হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to random review. আমি দীর্ঘদিন যাবৎ বাইক নিয়ে ভিডিও আপলোড দিতেছি না, যদিও আমার কাছে একটা রাইট now SF 250 আছে। তো আমার মানসিকতা খুব একটা ভালো না, কিছু পার্সোনাল সমস্যার জন্য, সেই জন্য বাইকটা নিয়ে এখনও ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। তবে ইনশাআল্লাহ খুব জলদি সেটা নিয়ে ভিডিও আপলোড দেবো। তবে আজকে আমি আপনাদের আমার কৃষি আপডেট দিই। এই যে দেখতেছেন, এটা হলো আমাদের পেঁয়াজের ক্ষেত। এটা শুধুমাত্র বাসা খাওয়ার জন্য, সেল করার জন্য না। আর আমি আপনাদের আমার আগের ভিডিওতে দেখাইছিলাম যে ছোটো ছোটো চারাগুলো, সেগুলো এইভাবে তুলে এনে লাগাইতে হয়। তবে সেগুলো লাগানো হয়নি, কারণ ওগুলো অনেক ছোটো ছোটো ছিল। আর এগুলো আমাদের সব কেনা। আর পেঁয়াজের দাম যখন থেকে অনেক হাই যাচ্ছিলো, তখন থেকে আমরা সবাই, গ্রামের বেশিরভাগ মানুষই এখন বাসায় পেঁয়াজ লাগানো শুরু করি। আর এই যে এটা হলো আমাদের, আর এটা হলো আমার চাচুর। আর এই যে মরিচ ক্ষেত, এটা পুরোটাই আমার চাচুর। যাই হোক, আর আমি আপনাদের যে জিনিসটা দেখাইতেছি আজকে, আমি এই যে পেঁয়াজ খেতে এভাবে নিড়ানি দেওয়ার চেষ্টা করতেছি। এই কাজগুলো আমি লাইফে কখনোই করি নাই, প্রথমবার করতেছি আজকে, জীবনের প্রথম। তো আবার নিজে নিয়ে এসে আর এটা দিচ্ছি কারণ মাটিটা নরম করতেছি, প্লাস এই যে ছোটো ছোটো যে কী বলবো এগুলা আগাছা জন্মাইছে, সেগুলো নষ্ট করার জন্য। আর মাটিটা অনেক শক্ত হয়ে গেছে, এভাবে দিলে মাটিটা আবার নরম হয়ে যাবে। পেঁয়াজের মাটি অনেকে অনেক নরম লাগে। যাই হোক, এ বিষয়ে আমার খুব একটা অভিজ্ঞতা নাই, কারণ আমি লাইফে কখনো এগুলো করি নাই। তবে আমি যেহেতু বলছি যে আমার ড্রিম হলো কৃষি দিয়ে কোনো কিছু একটা করা এবং অনেকে উদ্বুদ্ধ করা, কারণ আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই, যেমন আমাদের ফ্যামিলিতেও আমরা কম বেশি সবাই জবকেই বেশি প্রাধান্য দেই। তবে আমি কিছু একটা ব্যতিক্রমী করার চেষ্টা করতেছি, কারণ বাংলাদেশের যে পরিমাণ আমরা শিক্ষিত যুবক আছি বা শিক্ষিত বেকার আছি, সেই পরিমাণ কিন্তু কাজ বা জব কোনোটাই নাই। তো আমি চেষ্টা করতেছি যে এইসব করেই অনেককে কৃষির দিকে উৎসাহ করার জন্য। আর যদি ফেল করি তাও কিছু করার নাই, দেখা যাক কতটা সাকসেস হতে পারি। আর যদি নাও করতে পারি তাও সমস্যা নেই, কারণ আমার হাতে যথেষ্ট সময় আছে। আমিও ইনশাল্লাহ এটা যদি না পারি তাহলে জবের দিকে ধাবিত হব। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন এইসব কাজ করেই লাইফে সাকসেস হইতে পারি। যাই হোক, আজকের আমার আপডেট এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।